আসসালামু আলাইকুম। তো আমি এটিএম বোর্ডে গেছিলাম টাকা ওঠানোর জন্য, তো টাকা উঠাই নিয়ে আসছি অলরেডি। তো আমি আর কি আর বলবো, প্রচণ্ড বৃষ্টি, আমি ভিজে যাচ্ছি ছাতি থাকার কারণেও, তবু দেখা যাইতেছে না, অনেক ঝড় বৃষ্টি হতে চলেছে, রিক্সের মধ্যে আমি আছি। সকলে মিলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থভাবে বাড়িতে চলে যেতে পারি বাসায়। অনেক বৃষ্টি হতে চলেছে, আমাকে বাতাসে উড়ে নিতেছে গা, প্রচণ্ড বৃষ্টি। আমার পিছন দিয়ে দেন প্রচণ্ড বৃষ্টি হতে চলেছে, এদিক দিয়ে দেখেন বৃষ্টির পানি আর পানি চতুর্দিক দা, যে অবস্থা। আল্লাহ আল্লাহ রহম করো আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বজ্রপাত শুরু হয়ে গেছে, তো সকলে মিলে বাসায় থাকার চেষ্টা করবেন, ভিজবেন না। ভিজতে গেলে হয়তো বিপদ আসতে পারে, অনেক মানুষ হয়তো বুঝে না যে বজ্রপাত করলে সমস্যা, মানুষ হাত কালা হয়ে যায়, মাথায় পড়লে মারা যায়, অনেক বিপজ্জনক। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। তা আজ এই পর্যন্তই, বেশি কিছু বলবো না, বাসার কাছে চলে আসছি। তো যে অবস্থা, প্রচণ্ড বৃষ্টি। আমার সামনে এক ভাই ভিজে ভিজে আসতেছে, তো দেখা যাচ্ছে ছোট ভাই। কাজে পর্যন্ত আমার মোবাইলটাও ভিজে যাচ্ছে, তবু আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আজ কি আর বলবো, দেখেন কিভাবে পানি পড়তেছে খুব সুন্দরভাবে।